পূর্ব মেদিনীপুরের প্রাচীন নগরী তাম্রলিপ্ত বা তমলুকে আছে 51 সতীপীঠের অন্যতম এক প্রাচীন এবং প্রসিদ্ধ মন্দির বর্গভীমা মন্দির। বলা হয় এই মন্দিরের ইতিহাস সেই মহাভারতের যুগ থেকে। আজ এই মন্দিরের পুরো ডিটেলস তো আপনাদের দেখাবোই, আর দেখাবো এই মন্দিরের ভোগপ্রসাদ, যেখানে আমিষ পদে মাছ থাকে।
এছাড়া আজকে আপনাদের দেখাবো তমলুক রাজবাড়ি।
আর সাথে তমলুকের আশপাশের কিছু মন্দির তো থাকবেই। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ নিয়ে এখানে পৌঁছানোর ট্রাভেল জার্নিটা দিয়ে ভিডিওটা শুরু করছি। হাওড়া স্টেশনে পৌঁছে দেখি 5:45-এর তমলুক যাওয়ার হাওড়া হলদিয়া লোকাল প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে। তাই এখন উপায় মেচেদা পৌঁছে বাসে করে তমলুক পৌঁছানো। একটু অপেক্ষা করার পর 6:20-র পাঁশকুড়া লোকাল চলে এলো।
তো এখন 6:20-র পাঁশকুড়া লোকাল ধরে যাব মেচেদা। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। হলদিয়া লোকালটা পেলেই সব থেকে ভালো হতো, একটা ট্রেনেই পৌঁছে যেতে পারতাম, কিন্তু মিস করে গেছি, কিছু করার নেই। আর হলদিয়া লোকাল অনেক ছাড়া ছাড়াও আছে, 5:45-এর পর আছে 9:20-তে। তো যাই হোক, তো এইভাবেই এখন যেতে হবে। তমলুক যাওয়ার কী কী ট্রেন আছে আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
সময় মতোই ট্রেন হাওড়া থেকে ছাড়ল। সাঁতরাগাছি পেরিয়ে ট্রেন এই অপূর্ব ল্যান্ডস্কেপের মধ্যে দিয়ে চলেছে আমার গন্তব্যে। কোলাঘাট ব্রিজ পেরোনোর সাথেই হাওড়া জেলাকে ছেড়ে পূর্ব মেদিনীপুরে ঢুকে পড়লাম।
তো এখন সময় হচ্ছে 9:05, নামলাম মেচেদা। আর আমার সাথে আজকে এই জার্নিতে ট্রাভেল করছে অর্পণ।
হ্যালো।
তো
হ্যাঁ, এবার একটু বলবো, আমি বলবো। সকালবেলা উঠেছে, আমি উঠি।
ওটা বলা হয়ে গেছে, ভিডিওর প্রথমেই হচ্ছে বলে দিয়েছি যে ট্রেনটা মিস করেছি।
ও বলে দিয়েছো? লেট করে দিয়ে
তো যাই হোক, এবার এই স্টেশনের বাইরে যাওয়া যাক, আর তারপর বাস ধরবো তমলুকের।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
চলুন যাওয়া যাক। তো স্টেশন থেকে বেরিয়ে আসলাম, এখানে একটা বড় মার্কেট। তো স্টেশন থেকে বেরিয়ে আসলেই সামনে বাস স্ট্যান্ড, এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড পুরো। এখান থেকেই তমলুক যাওয়ার বাস পেয়ে যাবেন, আমরাও তাই নেব।
মেচেদা থেকে তমলুক বাস ভাড়া জনপ্রতি 15 টাকা। আজকের ওয়েদারটা দেখুন, আকাশটা অসাধারণ লাগছে।
তো আমি নামলাম তমলুক। আপনারা বাসে আসলে কিন্তু তমলুক মানিকতলা নামবেন। তো এবার এখান থেকে রিক্সা নিয়ে নিচ্ছি। তো এখানে টোটো আছে, এছাড়া রিক্সাও আছে। আমাদের রিক্সা ভাড়া নিচ্ছে 15 টাকা করে।
তোমার ডান দিকে পড়বে।
তো এখন পৌঁছালাম বর্গভীমা মন্দির। আর এখানে একটু বৃষ্টি নেমেছিল বলে কিছুক্ষণ দাঁড়ালাম। তো এবার এই সামনেই আছে ডালার দোকান, এখান থেকে ডালা নিয়ে মন্দিরে যাব। কত দামে আছে ডালা?
মায়ের আলতা, সিঁদুর, ফুলের মালা সবই সাজিয়ে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, যেরকম বলবে
আচ্ছা, আর 100-র কমে কিছু নেই?
কমে হলে 60 টাকা প্লেন, 100 মিষ্টি, 200 টাকা জবার মালা।
আচ্ছা, তো এখানে আছে এই ডালার দোকান, এখান থেকেই হচ্ছে ডালা নিচ্ছি, 60 টাকা করে ডালা, ফুল মিষ্টি সমেত। হ্যাঁ,
মা বর্গভীমা এখানে বিরাজমান। এখন পুষ্পাঞ্জলির জন্য দাঁড়িয়ে আছি। প্রতি 5-10 মিনিট অন্তর অন্তর পুষ্পাঞ্জলি হয়, তারপর মায়ের পুজো দেওয়া হয়।
মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে।
বাংদস্বইষ্টন্নমৈবিদ্যানমৈষ্টন্নমৈবিদ্যানমো হেগন্ধাপুষ্পেষ্টন্নমৈবিদ্যানম ধীমতে দেবায় ভগবান বিষ্ণবে নমো সম্প্রদায় দেবী বর্গ ভীমাকালিকা বৈ অমৃতং ওম ত্রিধানম শ্রী স্বাহা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে পুজো দেওয়ার পর এইখানটা হচ্ছে পুজোর দক্ষিণা দিতে হয়। পুজো দেওয়ার পর এইখানে কুপন পাওয়া যায়। প্রতিদিন এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, যার মূল্য 110 টাকা। এছাড়া আপনারা মন্দিরে ভোগ প্রসাদের জন্য একদিন আগে ফোন করেও আসতে পারেন, কারণ অনেক সময় ভোগ প্রসাদ পাওয়া যায় না। তো আমি নাম্বারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মন্দির অফিসের নাম্বার। সন্ধে 7টা থেকে রাত 9টা পর্যন্ত ফোন করে আপনারা জানিয়ে দিতে পারেন।
বন্ধুরা, মন্দিরের বাইরের চত্বরটা খুব সুন্দর, দেখুন। তো এখানে আছে মায়ের পবিত্র কুণ্ড। এই বর্গভীমা মন্দিরের ইতিহাস বললে বলতে হয়,
অনুমান করা হয় প্রাচীন তাম্রলিপ্ত শহর গড়ে ওঠার বহু আগে থেকেই বর্গভীমা বা ভীমরূপা মাতার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত ছিল। এটি 51 সতীপীঠের অন্যতম। এখানে সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। পৌরাণিক উপাখ্যান মতে মহাভারতের সময় এই মন্দির এবং মন্দিরের দেবীর উল্লেখ পাওয়া যায়। 1568 সালে কালাপাহাড় উড়িষ্যা বিজয়ের পর বঙ্গদেশে বহু মন্দির ধ্বংস করলেও বঙ্গদেশের এই প্রাচীন মন্দির ধ্বংস করতে পারেননি। বর্তমানে এই মন্দিরটি প্রাচীন মন্দিরের অংশ নয়। সময়ের সাথে সাথে বহুবার এই মন্দির পুনর্নির্মাণ করা হয়েছে। অনেক ঐতিহাসিকবিদ এটিকে প্রাচীন বৌদ্ধ মন্দিরও বলেছেন, কিন্তু এই নিয়ে মতবিরোধ আছে। যাই হোক, বহু স্বাধীনতা সংগ্রামী এই মন্দিরে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এসেছিলেন, যেমন ক্ষুদিরাম বসু ও নেতাজি সুভাষচন্দ্র বসু। দেবীর ভোগ এখানে আমিষ। দেবীর ভোগে শোল মাছ রান্না বাধ্যতামূলক। আর বলি প্রথা এখন বাতিল করা হলেও বছরে একবার দুর্গাপুজোর সময় এখনও বলি হয়।
ভোগ প্রসাদ খেতে এখনও অনেকটা সময় বাকি আছে, এখন সবাই বাজে 11:30। তো আমরা এখন ঘুরে আসবো তমলুক রাজবাড়ি থেকে। তো চলুন আপনাদেরও দেখাই তমলুক রাজবাড়ি। তো আমরা হাঁটা লাগিয়েছি, এখান থেকে রাজবাড়ি 1.1 কিলোমিটার, তো হেঁটেই চলে যাব। তো হাঁটা পথে চলে আসলাম তমলুক রাজবাড়ির এখানে। সামনেই দেখা যাচ্ছে পরিত্যক্ত ভগ্নপ্রায় জমিদার বাড়ি বা রাজবাড়ি। এই যে একদম সামনে চলে এসেছি জমিদার বাড়ি। আর ওই মেন গেটটা বন্ধ, কিন্তু সাইড দিয়ে ছোট গেট আছে, ঢোকা যাবে।
এই আমরা ঢুকছি রাজবাড়িতে। এই বড় গেটটাই অ্যাকচুয়ালি খোলা ছিল, কিন্তু ভেতর থেকে আটকানো ছিল, তাই ভাবছিলাম ভেতর থেকে বন্ধ, কিন্তু ওখান থেকে একজন বলল যে গেটটা বন্ধ করে ভেতরে ঢুকতে। এখানে বিজ্ঞপ্তি আছে, তমলুক রাজবাটি।
তমলুক বা তাম্রলিপ্ত যে একটি প্রাচীন নগরী তা বর্গভীমা মন্দিরের ইতিহাসে বললাম। আনুমানিক 2500 বছর আগে ময়ূর বা ময়ূরধ্বজ রাজবংশের হাতে এই রাজবাড়ির প্রতিষ্ঠা। ময়ূরধ্বজ রাজবংশের উল্লেখ মহাভারতেও পাওয়া যায়। এই রাজপরিবার মেদিনীপুর রাজপরিবারের মধ্যে সবচেয়ে পুরনো রাজপরিবার। আর এই রাজবংশের প্রথম পাঁচজন রাজা হলেন রাজা ময়ূরধ্বজ, রাজা তাম্রধ্বজ, রাজা হংসধ্বজ, রাজা গরুড়ধ্বজ এবং রাজা বিদ্যাধর রায়। রাজা তাম্রধ্বজ মহাভারতে কৌরবদের পক্ষে যুদ্ধে যোগদান করেছিলেন। রাজা বিদ্যাধর রায়ের পর প্রায় 40 জন রাজা রায় উপাধিতে পরিচিত ছিলেন এবং আজও রায় উপাধিধারী। 1938 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি হিসেবে তমলুকে সভা করতে এলে কেউ তাকে জায়গা দিতে সাহস পায়নি সেই সভা করার জন্য। এমন অবস্থায় রাজা সুরেন্দ্রনারায়ণ রায় তার বাগান বাড়িতে নেতাজিকে সভার জায়গা করে দিয়েছিলেন।
তো এখানে একটা প্রাচীন মন্দির আছে, কৃষ্ণ মন্দির, তো সেখানেই চলেছি। তো বন্ধুরা, এই ছিল তমলুক রাজবাড়ি। আর এখন সময় হচ্ছে 12:30। এবার আমাদের যেতে হবে মন্দিরে ভোগ প্রসাদের জন্য। বর্গভীমা মন্দির যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছি শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুজিউ মন্দির। তো চলুন যাওয়া যাক, এখানে ঘুরে আসি।
তো মন্দিরের সামনে চলে এলাম বন্ধুরা। তখন আপনাদের মন্দিরের সামনে শিব মন্দিরটা দেখানো হয়নি, এখানে আছে শিব মন্দির। তখন এসেছিলাম এই প্রথমের যে দোকানটা আছে এখান থেকে ডালা কিনেছিলাম, আপনারা দেখলেন। তো ওই দোকানে ব্যাগগুলো রেখে দিলাম, এবার চলেছি আবার মন্দিরের ভেতর। তো বন্ধুরা এখানে প্রথম ব্যাচ বসে গেছে, এই যে দেখুন আমার সামনে প্রথম ব্যাচ হচ্ছে বসে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এর পরের ব্যাচটায় আমরা বসবো।
প্রসাদে প্রথমে ভাত, আলু ভাজা শুক্তো, তারপর এলো ডাল আর আলু কুমড়োর তরকারি। রান্নার স্বাদ অসাধারণ। এবার দেয়া হলো রুই মাছ। এটা এই মন্দিরের বৈশিষ্ট্য। মায়ের প্রধান ভোগে মাকে শোল মাছ দেয়া হয়। এবার এলো চাটনি আর তারপর পায়েস।
তো ভোগ প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল, আর শেষ হচ্ছে আজকে আমাদের এই ট্যুরটা। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা তো লাইক করবেনই, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন bongo backpacker ইউটিউব চ্যানেলকে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আজকের মতো টাটা।